প্রক্সি সার্ভারগুলো এখন কোনো নেটওয়ার্ক প্রবলেম নাই। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম বেটার প্রক্সি সার্ভার। তুমি কি এখনো প্রক্সি সার্ভার খুলতে পারো নাই? আজকের ভিডিওটা শুধু তোমার জন্য। এখন প্রক্সি সার্ভার খোলা খুব ইজি, ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবা। আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলে দেই, এই তিনটে অ্যাপস লাগবে, এই তিনটে অ্যাপস ছাড়া কিন্তু হবে না। এই তিনটে অ্যাপস আমার টেলিগ্রামের চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে।
এভাবে প্রক্সি সার্ভার খুলতে হয়। তোমরা যদি তারপরও না বুঝো তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, সেখানে আমি প্রতিদিন লাইভে আসি, যার যার সমস্যা এক সেখানে বলতে পারো আমাকে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে দিও, আর একটা সুন্দর করে কমেন্ট করে যেও। আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।